নজর রাখবো খেলার খবরে। মাঠে নামছে Portugal, Ronaldo র সামনে তুরস্ক। স্বাভাবিকভাবেই ম্যাচ যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং জানিয়ে রাখি যে অঘটনের পর নামছে Belgium. আর এ বিষয়ে আমরা আরো বিস্তারিতভাবে জানতে কথা বলবো। আমাদের সঙ্গে নিউজ রুমে রয়েছেন আমাদের প্রতিনিধি সায়ন্তন মুখোপাধ্যায়। সায়ন্তন, প্রথমেই জানতে চাইবো যে Portugal নামছে এবং Portugal এর মুখোমুখি কার্যত তুরস্ক, অন্যদিকে Belgium রয়েছে, সব মিলিয়ে কতটা চ্যালেঞ্জিং হতে চলেছে এই ম্যাচ?
Portugal বনাম তুরস্ক। Portugal কিন্তু জয় দিয়ে এবারে ইউরো অভিযান শুরু করেছে। উল্টো দিকে তুরস্ক, তারাও কিন্তু প্রথম ম্যাচ জিতেছে। কাজেই দুটো দলের কাছেই এই ম্যাচটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ পরের রাউন্ডে যাওয়ার নিরিখে। Portugal এর হয়ে প্রথম ম্যাচে কিন্তু ক্রিস্টিয়ানো Ronaldo দলের সেরা তারকা, তিনি কিন্তু গোল পাননি। কাজেই তার দিকে যেমন নজর থাকবে তেমন নজর থাকবে বাকি ফুটবলারদের দিকেও। Portugal এর অন্যতম তারকা ফুটবলার ক্রিস্টিয়ানো Ronaldo, তিনি কিন্তু এই ম্যাচটাকে একটা বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন। Portugal এর দলে যেমন Ronaldo রয়েছেন, তেমন কিন্তু একদিকে যেমন অভিজ্ঞতা রয়েছে, Ronaldo পেপের মতো ফুটবলার রয়েছেন, তেমন কিন্তু কনসেসাওয়ের মতো তরুণ ফুটবলাররা রয়েছেন, যারা কিন্তু এই ম্যাচটায় যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। তার কারণ তুরস্ক যেমন ফুটবলটা খেলে অত্যন্ত গতিময় ফুটবল এবং তাদের ফুটবলের মধ্যে একটা আগ্রাসন থাকে। কাজেই Portugal এর কাছে কিন্তু এই ম্যাচটা যথেষ্ট চ্যালেঞ্জিং হতে চলেছে। ম্যাচের আগে কিন্তু সেটাকেই বড় চ্যালেঞ্জ হিসাবে দেখছেন ক্রিস্টিয়ানো Ronaldo. তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে আর্দা Guler এবং তাদের দলের যে 19 বছর বয়সী দুই ফুটবলার রয়েছেন, আর্দা Guler সহ আরও একজন, তাদের কাছে কিন্তু তারা যে চ্যালেঞ্জটা ছুঁড়ে দেবে সেটা কিন্তু Portugal এর জন্য যথেষ্ট কঠিন হতে চলেছে। উল্টো দিকে আজকে আরও একটা ম্যাচে মাঠে নামছে কিন্তু Belgium, তাদের সামনে রোমানিয়া। প্রথম ম্যাচে কিন্তু অবিশ্বাস্য হার হজম করতে হয়েছে Belgium কে। তবে হার হজম করতে হলেও কিন্তু একাধিক একের পর এক সুযোগ নষ্ট করেছেন রোমেলু লুকাকু। কাজেই এই ম্যাচটা ব্যক্তিগতভাবে রোমেলু লুকাকুর কাছে যেমন ঘুরে দাঁড়ানোর, তেমন Belgium এর কাছেও কিন্তু ঘুরে দাঁড়ানোর চ্যালেঞ্জ। সামনে রোমানিয়া, তারাও কিন্তু ইউক্রেনকে হারিয়ে অভিযান শুরু করেছে, তাদের কাছেও সুযোগ রয়েছে ইউরোর পরের রাউন্ডে যাওয়ার। এই ম্যাচে যদি তারা Belgium কে আটকে দিতে পারে, তারা কিন্তু পৌঁছে যাবে সুপার 16-এ, রাউন্ড অফ 16-এ পৌঁছে যাবে রোমানিয়া। উল্টো দিকে Belgium কে কিন্তু স্বপ্ন বাঁচাতে হলে, ইউরোর লড়াইয়ে টিকে থাকতে হলে এই ম্যাচটা যে কোনো মূল্যে জিততে হবে। কাজে দুটো আজকে যে ম্যাচ রয়েছে রাতে, অর্থাৎ 9:30 এবং 12:30টায়, এই দুটো ম্যাচই কিন্তু বেশ হাড্ডাহাড্ডি হতে চলেছে তা বলাই যায়। সুস্মিতা।
একদমই সায়ন্তন, এবং একটু আগেই তুমি যেমনটা বলছিলে যে Belgium আমরা অবিশ্বাস্য হার দেখেছি, তারপরে যে চ্যালেঞ্জ তাদের মুখে।